প্রিয় দর্শক, আমরা মাঝে মাঝেই ইতিহাসের মীমাংসিত কিছু বিষয় নিয়ে বিতর্ক করতে পছন্দ করি এবং সেই বিতর্কগুলো যদি সত্য অনুসন্ধানের জন্য হয় তাহলে সেই সমস্ত বিতর্ক অবশ্যই ভালো, কিন্তু সে বিতর্ক যদি সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য হয় তখন বুঝতে হবে যে আমরা আসলে ইতিহাসকেই বিকৃত করতে যাচ্ছি। অনেকগুলো বিষয় আমাদের দেশে বিভিন্ন মানুষের মধ্যে দেখবেন যারা বিষয়গুলো নিয়ে অতটা বেশি পড়াশোনাও করেনি, শুনে শুনে বিতর্কে লিপ্ত হয়ে যাচ্ছে। যেমন কতগুলি বিষয় আপনারা বহুবার নিশ্চয়ই শুনেছেন যে আমাদের স্বাধীনতার ঘোষণা নিয়ে বিতর্ক, স্বাধীনতার ঘোষক কে ছিলেন এবং স্বাধীনতার একজন ঘোষক থাকে কিনা, থাকলে পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে এটাকে মূল্যায়ন করা হয় সেটা নিয়ে এক ধরনের আলোচনা। আবার দেখবেন যে সেই ঐতিহাসিক 7ই মার্চ স্বাধীনতা যুদ্ধের আগের মুহূর্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাষণটা কিভাবে শেষ করেছিলেন, শেষ করার সময় সেখানে তিনি পাকিস্তান জিন্দাবাদ, জিও পাকিস্তান এগুলো বলেছেন কিনা, এগুলো নিয়েও বিতর্ক, এবং অনেক বিখ্যাত লোকেরা এই বিতর্কগুলো তৈরি করেছেন। কবি শামসুর রহমান উনি ওনার নিজের যে আত্মজীবনী সেখানে উনি একভাবে লিখেছেন। আবার মুক্তিযুদ্ধের সহ যিনি অধিনায়ক ছিলেন আর কি, আমাদের এ কে খন্দকার সাহেব, উনি ওনার বইয়ে কিন্তু একভাবে লিখেছেন, পরে আবার চাপের মুখে পড়ে সে বই চেঞ্জ করেছেন। এই ধরনের নানা ঘটনা কিন্তু আমরা দেখেছি। তো এগুলো নিয়ে আমার মনে হয় যে আমাদের মাঝে মাঝে একটু কথা বলা দরকার, এই কারণে যে তাহলে ইতিহাসে যারা সাক্ষী ছিলেন তাদের কাছ থেকে বিষয়গুলো আমরা শুনতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু অনেক সন্দেহ নিরসন না হলেও আমরা হয়তো সত্যের কাছাকাছি পৌঁছতে পারবো। এ লক্ষ্যেই আমাদের এই সমস্ত এই প্রতিনিয়ত প্রতিদিনের রাজনীতির বাইরে যিনি কথা বলতে পছন্দ করেন, আমাদের অতিথি সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল আজ আমাদের সঙ্গে রয়েছেন। জনাব মাহবুব কামাল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
Thank you.
মাহবুব ভাই, আমি দুটো বিষয় আপাতত আপনাকে নিশ্চয়ই বুঝলেন, আমি ভূমিকায় আপনার সঙ্গে উচ্চারণ করলাম। তার মধ্যে আমরা প্রথমত স্বাধীনতার ঘোষণা নিয়ে একটা আলোচনা করতে চাই, এই কারণে যে অতি সম্প্রতি আমরা দেখেছি যে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেখানে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা। আমাদের প্রধান উপদেষ্টা একটা প্রসঙ্গ আবার তুলেছেন, সেটা হলো যে স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছেন এ সম্পর্কে। স্বাধীনতা যুদ্ধের সময় উনি এই দেশে ছিলেন না, উনি আমেরিকায় ছিলেন। তারপরে ওখানে থাকার পর উনি মানে কেন কিভাবে এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করলেন, করতে পারে আলোচনা যে কেউ করতে পারেন, কিন্তু ওনার মতো অবস্থানে থেকে যখন কেউ যখন আলোচনাটা করে, সে আলোচনাটা নিয়ে যদি আবার নতুন করে বিতর্ক তৈরি হয়, সেটা হয় খুব আনফর্চুনেট। তো স্বাধীনতা যুদ্ধের সময় আপনি তো যথেষ্ট প্রাপ্তবয়স্ক ছিলেন মোটামুটি, আমি যতটুকু বুঝি, আপনি অনেক কিছু শুনেছেন, জেনেছেন, দেখেছেন। আপনার অভিজ্ঞতার আলোকে আমি বিষয়টা একটু জানতে চাই, আসলে স্বাধীনতার ঘোষণা বিতর্কটা কেমন, এটা নিয়ে বলার পর আমরা ওই বঙ্গবন্ধুর ভাষণে যাব।
Thank you, আপনি খুব সুন্দর একটা ইন্ট্রোডাক্টরি বক্তব্য রাখলেন। দেখেন, মানে আমাদের চিফ অ্যাডভাইজার রিসেট বাটন চেপে দিয়েছিলেন, এরপরেও কেন তিনি আবার মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেন এটা আবার মাথায় ঢুকতেছে না। এটা কি এমন যে মির্জা ফখরুলকে একটা প্রতিদান দিলেন? কারণ মির্জা ফখরুল বলছিলেন যে চিফ অ্যাডভাইজারের মধ্যে উনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেন। আমার মনে হয় এটা একটা ভাইস ভার্সা হয়ে গেছে, উনি একটা বলছেন, ইনিও একটা বলে দিলেন আর কি। যাই হোক, আমি তখন অ্যাডাল্ট, আমি তখন নটরডেম কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র। প্রথমে জিয়ার ঘোষণাটা একটু বলি। সেটা হচ্ছে জিয়াউর রহমান 27শে মার্চ একটা ঘোষণা দিয়েছিলেন। এইটা আমি নিজে শুনেছি অনেক সঙ্গী সহ দুপুরে 27শে মার্চ, এবং সেখানে বলছেন যে on behalf of our great leader Sheikh Mujibur Rahman এই ঘোষণাটা দিলেন। এবং আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়েছিল যে যাক, আমরা হৈ হৈ করে উঠছি যে যাক, সেনাবাহিনী আমাদের সঙ্গে আছে। এটা একটা ইন্সপায়ারিং স্পিচ হিসেবে আমরা দেখছি।
রাইট।
হ্যাঁ, উনি একটা ঘোষণা দিয়েছিলেন। তো কালুরঘাটের উইক ট্রান্সমিশনের এই ঘোষণাটি আমেরিকার একটা অখ্যাত স্টেটে কিভাবে পৌঁছালো আমি ঠিক বুঝতে পারতেছি না। এটা হইতে পারে যে এই ঘোষণাটা বিবিসি পুনঃ পুনঃ প্রচার করছিল, বিবিসি, I remember. হয়তো উনি বিবিসি থেকে শুনছেন, হ্যাঁ, আমি জানি না ঠিক উনি কিভাবে শুনলেন। এখন দেখেন, এই যে মানে স্বাধীনতা দিবসের যে বিতর্ক না, জিয়াউর রহমান কিন্তু কখনো বলেননি যে আমি যেহেতু 27শে মার্চ ঘোষণা দিছি সুতরাং আমাদের স্বাধীনতা দিবস 27শে মার্চ, কখনো উনি বলেন নাই।
আচ্ছা, একটা কথা আমি একটু থামাই আপনাকে। আপনি এখানে একটা নতুন ইনফরমেশন যেটা আমার কাছে লাগলো, যে ওই ভাষণটা বিবিসি একাধিকবার পুনঃ পুনঃ শুনিয়েছেন।
প্রচার করছেন।
তো আপনারা শুনেছেন কি বিবিসিটা নাকি সরাসরিটা?
না, আমরা কালুরঘাটেরটা শুনছি, কালুরঘাট থেকে, হ্যাঁ, ওটা তো একদম ইমিডিয়েটলি শুনছি, বিবিসি পরে প্রচার করছে,
একদম। মানে কালুরঘাটে কি ওটাকে একাধিকবার বারবার প্রচার করছিল?
হ্যাঁ, বারবার অনেকবার প্রচার করছে।
আচ্ছা,
আচ্ছা, এখন জিয়াউর রহমান কিন্তু কখনো বলেন নাই যে আমি 27শে মার্চ যেহেতু ঘোষণা দিছি সুতরাং স্বাধীনতা দিবস 27শে মার্চ, কখনো বলেন নাই। বিএনপি কখনোই বলে নাই। হ্যাঁ, তো কেন আমাদের স্বাধীনতা দিবস 26শে মার্চ, এটা আমি পরে আসতেছি, এর মধ্যে একটু কথা বলে নিই।
জি,
দেখেন, আওয়ামী লীগাররা মানে রাজনীতির স্বার্থে জিয়াউর রহমানকে কত রকম কিছু বলছে, পাকিস্তানের চর, রাজাকার, অমুক তমুক ইত্যাদি বলছে না, এগুলি না একেবারে পাগলামি। এবং এইটা যখন ওরা বলতো তখন এটা ভাবতো না যে এইটা বঙ্গবন্ধুর প্রতি এক ধরনের অবমাননা, কারণ বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে বীরউত্তম উপাধি দিয়েছিলেন। এটা ওরা কখনো ভাবে নাই যে এইটা যে বঙ্গবন্ধুর প্রতি অবমাননা, তাকে রাজাকার বলা এই বলা, এইটা মানে খুব আনফর্চুনেট আর কি।
কেন হয়েছে এটা? কেন হয়েছে? যেহেতু জিয়াউর রহমান যদি ৭১-এ শহীদ হইতেন অথবা ৭৫-এ ৭ই নভেম্বর যদি না ঘটতো, ওনার যদি স্বাভাবিক মৃত্যু হইতো, তাহলে কিন্তু জিয়াউর রহমান আওয়ামী লীগারদের কাছে হিরো হয়ে থাকতেন। যেহেতু উনি রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেছেন, সেহেতু উনি পাকিস্তানের চোর, সেহেতু উনি রাজাকার। আমি বুঝতে পারছি? আচ্ছা আচ্ছা, এখন
খুব ভালো। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ আমলে কে রাজাকার হবে আর কে মুক্তিযুদ্ধ হবে এটা ডিপেন্ড করতে সে কোন রাজনীতির সঙ্গে জড়িত তার উপর।
সে জড়িত একটি, যেমন ধরেন আমি বলি, যেমন তাজউদ্দিন আহমেদ, তারপরে General Osmani, they are great leader in our liberation war. Awami League তাদের মূল্যায়ন করে নাই। কারণ কেন করে নাই? তাইলে বোধহয় বঙ্গবন্ধুর কীর্তিটা ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে।
অদ্ভুত একটা লজিক ছিল আর কি। তাজউদ্দিন স্যার মুক্তিযুদ্ধ হইতো আপনি বলেন, হ্যাঁ, কিন্তু তার মূল্যায়ন হয় নাই। তারপরে জেনারেল ওসমানীর কোনো মূল্যায়ন হয় নাই। এই যে সংকীর্ণতা আপনি যেটা ইন্ট্রোডাক্টরি স্পিচে বললেন, এটা ভয়াবহ আমাদের এই জাতির জন্য। যাই হোক, এখন আমি ২৬শে মার্চ কেন স্বাধীনতা দিবস এটা আমি একটু ব্যাখ্যা করি, এটা একটু ব্যাখ্যা করি।
জি প্লিজ।
সেটা দেখেন, কি বলে যে শুরুটা আমি শুরু থেকে বলি। ১৯৭০ সালের যখন নির্বাচন হলো, আমরা মানে জয়যুক্ত হলাম, ১৬৭টার মধ্যে ১৬৯টার মধ্যে সারা পাকিস্তানে ১৬৯টা পাইলাম। স্বাভাবিকভাবে আমরা ধরে নিলাম যে পাওয়ার ট্রান্সফার হবে এবং Sheikh Mujib will be the prime minister of Pakistan. এইটা আমাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল না, উদ্বেগ কোনো ৭০ সালে আমাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল না, ঠিক আছে। নির্বাচনের পরে বঙ্গবন্ধুর কাছে পাওয়ার ট্রান্সফার করা হবে। তো এখন ইয়াহিয়া খান 3 মার্চ পার্লামেন্টের অধিবেশন ডাকলেন, ঠিক আছে। তাহলে ওই অধিবেশনে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ডিক্লেয়ার করলেন। তা আমরা তো আসি। ১ মার্চ আমরা স্টেডিয়ামে গেলাম খেলা দেখতে। খেলা কার? পাকিস্তান versus MCC। তা আমরা কিন্তু যেহেতু আমরা তখনও পাকিস্তানি, আমরা পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি, আসিফ ইকবাল এবং সারফরাজ নওয়াজ ব্যাটিং করতেছে, আমরা হই হুল্লা করতেছি, একটা ফোর মারতেছে, বাউন্ডারি মারতেছে, আমরা পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি, আমাদের কোনো উদ্বেগ নাই, আমরা তো পাকিস্তানি, তাই না? তো ওই স্টেডিয়াম
আপনি নিজে ছিলেন স্টেডিয়ামে? আচ্ছা আচ্ছা।
আমি কেন বলতেছি এগুলো, তো তখন স্টেডিয়ামে আপনার অনেকে ছোট রেডিও নিয়ে গেছে এই রানিং কমেন্টারি শোনার জন্য, খেলাও দেখবে আবার রানিং কমেন্টারি শুনবে, এটা একটা মজা আর কি, কারণ ক্রিকেট লিটারেচার তো একটা খুব পাওয়ারফুল লিটারেচার, শুনবে এবং ইয়ে।
হুম
একটা সময় আপনার রানিং কমেন্টারি বন্ধ করে বলা হলো যে ইয়াহিয়া খান এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ১ মার্চ দুপুর ১টায়।
হুম।
তো উনি ভাষণ দিলেন, জাস্ট যখনই উনি বললেন যে কি National Assembly is postpone for the indefinite period, অনির্দিষ্টকালের জন্য এই জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করা হলো। 3 তারিখে কিন্তু অধিবেশন হওয়ার কথা, মানে একদিন পরে, এটা প্রথম 1 মার্চের কথা, 3 মার্চে অধিবেশন বসার কথা, উনি ওইটাকে অনির্দিষ্টকালে স্থগিত করে দিলেন।
রাইট,
যেই অনির্দিষ্টকালে স্থগিত করে দিলেন, কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পাকিস্তানি থেকে বাঙালি হয়ে গেলাম। এটা কিন্তু কেউ বলে না। আমরা 1 মার্চের 1টার আগ পর্যন্ত পাকিস্তানি, আমরা প্রধানমন্ত্রী শেখ মুজিবের আন্ডারে পাকিস্তান দেশ, পাকিস্তান শাসন আমরা ভাবতেছি।
চলবে এইভাবে আপনার ভাবছেন। রাইট,
যেই যখন বলল যে স্থগিত করে দিল, আমরা মুহূর্তেই আমরা বাঙালি হয়ে গেলাম।
হুম, রাইট,
তখন আর কোথায় গেল পাকিস্তানের টিম, কোথায় গেল আসিফ ইকবাল, কোথায় গেল সরফরাজ নওয়াজ, আমরা সব তখন ওই যে ব্রিস্টল সিগারেটের একটা দিয়ে স্বামীর একটা ওগুলো পোড়ায় টোড়ায় জ্বালায় টালায় দিয়ে পুরো স্টেডিয়াম ইয়ে হয়ে গেল। চলো চলো পূর্বাণী হোটেল চলো। আমি খেলা তো পণ্ড, খেলা পণ্ড হয়ে গেল, বা কেমন খেলা থাকে, আমরা দল
খেলা শেষ, মানে একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ম্যাচ
পণ্ড হয়ে গেল, আগুন জ্বলতেছে স্টেডিয়ামে, খেলা পণ্ড তো দূরের কথা। আমরা চলো চলো পূর্বাণী হোটেলে চলো, দল বেঁধে পূর্বাণী হোটেলে গেলাম। শেখ মুজিব তখন, বঙ্গবন্ধু তখন আওয়ামী লীগের পার্লামেন্টারি বোর্ডের মিটিংয়ে বসছেন, যে 3 তারিখে তো ইয়ে এই পূর্বাণী হোটেলে 3 তারিখে তো আপনার ইয়ে অধিবেশন পাশে, 3 তারিখে যেহেতু পার্লামেন্ট বসবে, তা পার্লামেন্টারি বোর্ডের মিটিংয়ে বসছেন উনি।
পূর্বাণী হোটেলে, আচ্ছা, স্টেডিয়ামের পাশেই তো, হ্যাঁ,
তা আমরা গেলাম, ইতিমধ্যে বঙ্গবন্ধু নিজেও শুনছেন যে এটি স্থগিত হয়ে গেছে। পরে বঙ্গবন্ধু বের হলেন, উনি বললেন যে 3 তারিখে পল্টনে আসো।
হুম
আমরা 3 তারিখে পল্টনে গেলাম, ওখানে উনি বললেন যে 7 মার্চ রেস কোর্সে আসো, ঠিক আছে?
হুম,
আমরা রেস কোর্সে গেলাম। এখন আমি তো রেস মানে স্টেজের থেকে একটু দূরে ছিলাম, যাই হোক, সেখানে উনি কিন্তু স্বাধীনতার মূল ঘোষণা দিয়ে রাখলেন। কীরকম? উনি শেষে বললেন, অনেক কথা বলার পরে বললেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। দেখেন, খেয়াল করেন, আমি যদি হুকুম দিবার না পারি, ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। খেয়াল করেন কিন্তু কথাটা, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, আমি যদি হুকুম দিবার না পারি, ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
রাইট।
ঠিক আছে? এটা স্বাধীনতার ঘোষণা কিন্তু হয়ে গেল,
কারণ উনি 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 ওটাকে ধারণা করেছিলেন হয়তো ওনাকে হয়তো মানে জনগণের সামনে আসতে দেওয়ার মতো পরিস্থিতি নাও হতে পারে।
আসতে দেওয়া হবে না, নাও হতে পারে, তাই ঘটছে।
হ্যাঁ, তাই হয়েছে বাস্তব।
আচ্ছা, তারপর দেখেন এটা হয়ে গেল। তো মাঝখানের কথাটা একটু পরে আসতেছি। তো ক্র্যাকডাউনটা কখন হলো? 25শে মার্চ 12টার ঠিক আগে আগে, ঠিক আছে?
রাইট, হুম,
তো যখনই ক্র্যাকডাউন হইলো, তখনই এই বঙ্গবন্ধুর যে এই যে আমি যদি হুকুম দিবার না পারি, ক্র্যাকডাউন হয়ে যাওয়ার সাথে সাথে ওইটা কার্যকর হয়ে গেল, ওই স্বাধীনতা, বুঝতে পারছেন?
রাইট, হুম হুম হুম
কার্যকর হয়ে গেল। উনি তো বলে রাখছেন আগে যে আমি যদি হুকুম দিবার না পারি।
হুম,
ওই যে 12টার সময় ক্র্যাকডাউন হইলো, তাহলে কি দাঁড়ালো?
Right.
একটু পরে কি হলো? 26শে মার্চ হয়ে গেল।
Right.
এখন বঙ্গবন্ধু 26শে মার্চ ঘোষণা দিছেন কিনা, আর একটা ঘোষণা দিছেন কিনা, এই বিতর্কে আমি যাবই না, এই বিতর্কে আমি যাবই না।
Right.
ওনার তো এটা বলাই আছে যে আমি যদি হুকুম দিবার না পারি, তো এটা কার্যকর হয়ে গেল, 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা হয়ে গেল, হয়ে গেল।
Right.
এখন একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে অনেকে বলে তাইলে 7 মার্চ মার্চের এই যে 25 তারিখ পর্যন্ত ডায়ালগ হলো বঙ্গবন্ধুর সাথে ইয়াহিয়া খানের, এইটা কেন হলো?
হুম হুম।
আপনি যদি স্বাধীনতার ঘোষণা দিয়েই থাকেন, এটা একটা মৌলিক প্রশ্ন না?
রাইট।
তখন এইটা যুক্তিটা হচ্ছে বঙ্গবন্ধু মানে স্বাধীনতা যুদ্ধ হবেই, কিন্তু কি তখন কি হইতো, বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু শর্তে ইয়াহিয়া খান রাজি হয়ে তাকে প্রাইম মিনিস্টার করতো, তাহলে উনি করতেন কি, 6 দফার ভিত্তিতে যে জিনিসগুলো ছিল 6 দফা, নেভাল হেডকোয়ার্টার এখানে হতে হবে, তারপর নানা রকম, তখন উনি করতেন কি, নেভাল হেডকোয়ার্টার এখানে 6 দফায় আছে ওটা থাকতো, আর্মি রিসাফল করতেন, পাঞ্জাবিদের পশ্চিম পাকিস্তানে চলে যেতেন, এখানে বাঙালি রিক্রুটমেন্ট, একটা প্রস্তুতি নিয়ে তখন তিনি বলতেন যে আমরা we are no longer with you, আমরা আপনাদের সাথে থাকতে চাই না।
হুম।
অবশ্য ওই পর্যন্ত যাইতো কিনা সেটা অবশ্য ঠিক। এগুলি যখন যখন নেভাল হেডকোয়ার্টার এখানে করতো বা আর্মি রিসাফলিং করতো, তখন তো ইয়াহিয়া খান তাকে অ্যারেস্ট করে ফেলতেন।
রাইট।
তখন যুদ্ধটা ওই সময় শুরু হইতো, মানে যেইটা 26শে মার্চ শুরু হয়েছে তখন আরেকটু প্রলং করতো, ঠিক আছে।
রাইট।
তো এই যুক্তি খুবই মানে অপযুক্তি। উনি কেন ডায়ালগ করছেন? ওনার মাথায় তো আছে স্বাধীনতা, এখন এটা কিভাবে কার্যকর করতে হবে সেটা উনি জানতেন। আচ্ছা দেখেন, আরেকটা খুব বাজে একটা ইয়ে আছে, সেটা হলো যে উনি কেন সারেন্ডার, উনি ইন্ডিয়াতে কেন গেলেন না? হ্যাঁ দেখেন, মানে উনি যদি ইন্ডিয়াতে যেতেন না, তখন বলতো কি, আরে এটা তো ইন্ডিয়ার ষড়যন্ত্র, ইন্ডিয়ার দোষর তো ইন্ডিয়াতে যাবেই। পরে আপনি আইদার ওয়ে মুশকিলে আছেন আর কি। যদি ভারতে চলে যেত উনি তাজউদ্দিনের মতো, তাহলে বলতো কি, এটা তো ইন্ডিয়ার ষড়যন্ত্র, এটা তো উনি ইন্ডিয়াতে যাবেনই, তাই না?
হুম। রাইট।
তো উনি যে ধরা দিছেন, এইটা হচ্ছে ওনার খুবই দূরদর্শিতা। যদি ধরা না দিতেন তাইলে ম্যাসাকারটা আরো বেশি হইতো, আরো বেশি হইতো। তারপরে ধর যে কি বলে যে এই ইন্টারন্যাশনালি এটা একটা হইতো যেটা রেসিস্ট মুভমেন্ট, এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। উনি দেশের বাইরে থেকে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন, এরকম একটা ন্যারেটিভ দাঁড় হয়ে যেত কিন্তু, বুঝছেন তো?
Right. Right. হুম।
এটা দূরদর্শিতা। উনি ঘোষণা তো দেওয়াই আছে, তারপরে উনি অ্যারেস্ট হতে অসুবিধা কি আছে? হ্যাঁ, ভারতে গেলে বরং অসুবিধা আছে। দেখেন কতগুলি জিনিস এমন না, এই যে বলে যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ভারতের কি অনুগত ছিল, আরে 3 মাসের মধ্যে সেনাবাহিনীকে ফেরত পাঠানো কোন ইতিহাসে আছে? সোভিয়েত ইউনিয়ন যে আফগানিস্তান অকুপেশন করে কতদিন পরে গেছে? হ্যাঁ, স্বাধীনতার মাত্র উনি তো লন্ডন থেকে দিল্লিতে আইসা যখন 10ই জানুয়ারি আসতেছেন, প্রথম কথা ছিল ইন্দিরা গান্ধীকে, আপনি কবে সৈন্য ফেরত নিচ্ছেন? হ্যাঁ, এবং 16ই ডিসেম্বর হলো এবং 17ই মার্চ মানে তার জন্মদিনের আগেই তো ইন্ডিয়ান আর্মি চলে গেল। একটা অকুপেট, মানে আপনি যদি বলেন যে এটা অকুপাইড আর্মি, অকুপেশন আর্মি, তাই তাকে তো বঙ্গবন্ধু ফেরত পাঠিয়ে দিল মানে ইন্ডিয়াতে, তাই না? তাকে কেমনে সে ইন্ডিয়ার দোসর হইলো? ইন্ডিয়ার দোসর হইলে তো সে এখানে ইন্ডিয়ান আর্মি রাখতো আরো বছরের পর বছর, তাই না? এই সমস্ত বাজে যুক্তি না, এগুলি মানে কেন বাজারে চলে আমি এটাই বুঝি না আর কি। তো যাই হোক, এখন এই যে মানে 26শে মার্চ আমি এই বিতর্ক তুলবই না যে বঙ্গবন্ধু 26শে মার্চ কি বলে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
তার মানে বঙ্গবন্ধু ঘোষণা ফিজিক্যালি ওনার মুখ দিয়ে উচ্চারিত হোক বা না হোক, আলটিমেটলি এটা বঙ্গবন্ধুরই ঘোষিত স্বাধীনতা।
হ্যাঁ হ্যাঁ, বলছে যে আমি যদি হুকুম দিবার না পারি,
এবং এরপর যা যা ঘটনা ঘটেছে ইনক্লুডিং জিয়াউর রহমানের 27শে মার্চে যে ঘোষণা, সবই বঙ্গবন্ধুর ওই বক্তব্যই প্রতিফলন এবং প্রতিধ্বনি।
হ্যাঁ সব প্রতিফলন। হ্যাঁ, উনি তো বলছেন on behalf of our great leader, on behalf of our great leader মানে কি?
Right right
হ্যাঁ, আমি জিয়াউর রহমানের ভাষণটা অফকোর্স এটার একটা বিরাট ইম্প্যাক্ট ছিল আমাদের মুক্তিযুদ্ধে। হ্যাঁ, এইটা আমরা ইন্সপায়ার্ড হয়েছি, সেনাবাহিনী আমাদের সঙ্গে আসছে ইত্যাদি।
right.
হ্যাঁ, তো এটা একটা বিরাট ইয়া, কিন্তু এইটার মানে এই না যে দেখেন মানে এটা মানে ধরেন জিয়াউর রহমান ঘোষণা না দেয় নাই, তাহলে কি মুক্তিযুদ্ধ হইতো না? এটা তো একটা ধারাবাহিক ব্যাপার, তাই না? যে এই যে জিয়াউর রহমানকে কে চিনতো বলেন? কেউ তো চিনতো, উনি তো পলিটিক্স, আর সেনাবাহিনী তো পলিটিক্সে আসার কোনো সুযোগই নাই, তাই না? উনি না থাকলে কি এমন হইতো? বা ধরেন যে যদি সেক্টর কমান্ডাররা কেউ না থাকতেন, হ্যাঁ, ধরেন ফর এক্সাম্পল খালেদ মোশাররফ নাই, কর্নেল তাহের নাই, মেজর জলিল নাই, তাহলে কি মুক্তিযুদ্ধ হইতো না? অন্যরা টেক ওভার করতো।
আচ্ছা, আমি আরেকটা প্রসঙ্গ একটু আনি, যে প্রসঙ্গটা আমি শুরুতে বলেছিলাম।
হুম হুম হুম
এটা অনেকে বলে যে মানে বঙ্গবন্ধু 7ই মার্চে ভাষণের শেষে পাকিস্তান জিন্দাবাদ অথবা পাকিস্তান জিও পাকিস্তান এই ধরনের কিছু একটা বলে ভাষণটা শেষ করেছিলেন, এবং এটা বলার মাধ্যমে তারা প্রমাণ করার চেষ্টা করে যে বঙ্গবন্ধু আসলে কখনোই দেশের স্বাধীনতা চাননি, এই জন্য এটা বলেছিলেন। তো এটা আপনি তো যেহেতু আপনি বলছেন যে আপনি ওই দিন ওখানে ছিলেন, তো আপনি আসলে কি শুনেছিলেন?
শুনেন, এইটা তখন জনগণ বঙ্গবন্ধুর চেয়ে আগায় গেছে, বঙ্গবন্ধু পিছিয়ে পড়ে গেছে। তখন বঙ্গবন্ধু এমনভাবে বাঙালিকে জাগ্রত করছে, উদ্বেলিত করছে যে বঙ্গবন্ধু যদি তখন মানে পিছায় হাঁটতো তাহলে বঙ্গবন্ধু নিজেই আক্রান্ত হইতেন জনগণ দ্বারা, এমন জায়গায় উনি নিয়ে গেছিলেন আমাদেরকে। সুতরাং এইটা বলার কোনো স্কোপ নাই। আমি তো স্টেজের 25-30 হাত দূরে ছিলাম, এইটা উনি বলেন নাই। এইটা যে উনি বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন জাসদ গঠিত হলো, তখন জাসদের নেতৃত্ব বিশেষ করে আসম আব্দুর রবরা বঙ্গবন্ধুকে অপমানিত করার, বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করার মানে মৌখিকভাবে এমন কোনো কার্ড নাই যে কার্ড তারা খেলেন নাই, প্রত্যেকটা কার্ড উনি খেলছেন। তাইলে বঙ্গবন্ধু যদি ওই দিন রেস কোর্সের ওই স্টেজ থেকে বলতেন পাকিস্তান জিন্দাবাদ, ওই স্টেজে তো রব ভাইরা ছিলেন, আসম রব ছিলেন, সিরাজুল রহমান, সবাই তো ছিল। তাইলে তো 72-73 এইটাই ওরা বলতো যে শেখ মুজিব আমাদের স্বাধীনতা চায় না, আপনারা শুনছেন না পাকিস্তান জিন্দাবাদ বলছে, আমরা স্বাধীনতা চাইছি। তখন রব ক্রেডিট দিত যে আমরা স্বাধীনতা চাইছি, শেখ মুজিব চায় নাই, শেখ মুজিব বলছে পাকিস্তান জিন্দাবাদ। কই এই কার্ড তো তারা ব্যবহার করতে পারে নাই, তার মধ্যে কার্ডই নাই তো, ব্যবহার করবে কি? আমি কি বুঝতে পারছি জিনিসটা?
কিন্তু তারপরেও এই জিনিসটা নিয়ে অনেকে এরকম সিনিয়র অনেকে এই ধরনের কথা বললেন কেন, আমি এটা বুঝতে পারি এটা কেন এটা আলোচনা আসলো। শামসুর রহমানকে আমি ওনার বইটা আমি পড়েছি যে কালের ধুলায়, কালের মানে ধুলায় জীবনে কি একটা বই আছে না, হ্যাঁ।
কি লিখছেন উনি ওখানে?
আর আমি একে উনি লেখছেন ওখানে কি জিও পাকিস্তান বলেছেন, উনি জিও পাকিস্তান বলে বক্তব্য শেষ করেছেন।
না, শামসুর রহমান কি লিখছেন ওখানে? যদি কেউ এটা বলে থাকে আমি বলবো তারা হ্যালুসিনেশনে ভুগছে, হ্যালুসিনেশন আছে কিন্তু, হ্যাঁ, যদি এটা কেউ বলে থাকে। তা আমি শুনলাম না কেন? আমি তো ছিলাম, তাই না?
আবার একে খন্দকারের লেখা কিন্তু পরে উল্টো করছেন।
আর যার পরে তো উইথড্র করে নিচ্ছে, উইথড্র করে নিচ্ছে।
হ্যাঁ,
দেখেন এই সমস্ত বিতর্ক তুলে না যে মানে 50 বছর আগের ঘটনা যেহেতু অনেকে ভুলে টুলে গেছে, যা বলি তাই শুনতে হবে, এই এই মানসিকতা, এই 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 কৌশল খুবই বাজে কৌশল। হ্যাঁ, তো ফলে এইটা উনি যদি এটা হয় নাকি কখনো, উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিচ্ছেন, বলতেছেন যে এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তারপর বলবেন উনি পাকিস্তান জিন্দাবাদ, এটা হয় কখনো? এটা তো সাধারণ লজিকের ব্যাপার। হ্যাঁ, আর ওখানে যদি উনি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করতো, এটা আপনি কি বলতেছেন, তাই না? অনেকেই তো প্রতিবাদ, বা তখনও যদি নাও করতো, পরে যখন জাসদ গঠিত হইল, জাসদের এরা এটা ব্যবহার করতো না, এটা ব্যবহার করতো যে শেখ মুজিব তো স্বাধীনতা চায় না, আপনারা শুনছেন যে উনি পাকিস্তান জিন্দাবাদ বলছে, আমরা স্বাধীনতা চাইছি, আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসছি, বলতো না? তো অফকোর্স বলতো এটা, তাই না? ওরা তো এমন কিছু নাই যেটা জাসদ নেতৃত্ব শেখ মুজিবের বিরুদ্ধে ব্যবহার করে নাই, তাই না?
রাইট রাইট,
তো এটা ব্যবহার করতো, তাই না? তো ফলে এইসব বলে লাভ নাই। আর এইসব এগুলি কোনো বিতর্ক আপনি বলেন, আমরা তো দেখতেছি কিভাবে স্বাধীনতা সংগ্রামটা হয়েছে, দীর্ঘদিনের বঙ্গবন্ধু নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না শুনি মানে আনাচে কানাচে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে। হ্যাঁ, আগরতলা ষড়যন্ত্র মামলা যেতে হয়েছে, কত কিছু। হ্যাঁ, এখন কি সব বিতর্ক, মানে এসব কোনো মানে হয়?
জি অনেক,
তো ফলে 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এবং এই স্বীকৃতি সহ যে জিয়াউর রহমানের 27শে মার্চের যে ঘোষণাটা, সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, এটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা 26শে মার্চ।
জি
এটা নিয়ে আর কোনো বিতর্ক আর করার দরকার নেই আমাদের, ঠিক আছে?
জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব মাহবুব কামালের ব্যক্তিগত অভিজ্ঞতাজাত যে বক্তব্য, এবং দুটো ঘটনার সঙ্গে উনি নিজেও জড়িত ছিলেন, উপস্থিত ছিলেন, সশরীরে শুনেছেন নিজে, এত বছর পরে সেই জিনিসটা নিয়ে বিতর্ক করার আসলে কোনো প্রয়োজন আছে কিনা এটাও আমি বুঝি না। ভাবখানা এরকম, আমি একটা ঘটনা উদাহরণ দিয়ে বলি, ধরা যাক আমাদের কথাই বলি, আমার কথাই বলি, ধরা যাক আমরা অনেকগুলি ভাই বোন, 6 ভাই 2 বোন আছি আমরা, এক ভাই মারা গেছেন, এখনো 5 ভাই জীবিত আমরা। এখন আমরা যদি আলোচনায় বসি, আমার বাবা মার যখন বিয়ে হয়েছিল তখন মেয়ে পক্ষের কে কি বলেছিল আর ছেলে পক্ষের কে কি বলেছিল, সেই বিয়ে প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল কিনা, অথবা কে সেটাকে আবার থামালো, এগুলো নিয়ে আমরা আলাপ করতে পারি, কিন্তু মারামারি করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা হলো আমরা 6টা ভাই এখন বাংলা পৃথিবীতে আছি, এটা হলো সবচেয়ে বড় বাস্তব। এবং আমরা ভালো আছি কিনা, আমাদের বাবা মা তাদেরকে যতটুকু দেখেছি তারা সুখে ছিলেন কিনা, তারা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে পেরেছি কিনা, এটা হলো দেখার বিষয়। ওই ওনাদের বিয়ের সময় কে কি মারামারি হয়েছিল, যৌতুক নিয়ে না গহনা নিয়ে নাকি, এগুলো আলোচনার বিষয় যদি আমরা করে ফেলি, এটা নিয়ে যদি মারামারি করি আমরা, তাহলে কিন্তু আমাদের বর্তমানের যে অবস্থান, আমাদের বর্তমানের যে করণীয় যা আমাদের করতে হবে, সেগুলো কিন্তু পিছিয়ে যায়। তো এগুলো আসলে আলোচনার বিষয় নয়, কিন্তু কারা আলোচনা করে? যাদের নাকি বর্তমান নিয়ে কোনো পরিকল্পনা নাই, যাদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নাই, তারা ওই পুরনো আলাপগুলি তুলে একটা নতুন বিতর্ক তৈরি করে নিজেদের ধান্দাটাকে অব্যাহত রাখার জন্য। আমরা এরকম ধান্দাকে স্বাগত জানাই না। আপনার